আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, সেটি হচ্ছে আপনারা কি মনে করেন বাংলাদেশ আর কখনো ঘুরে দাঁড়াবে? জুলাইয়ের এত বড় অভ্যুত্থানের পর গত সতেরো মাসে নিশ্চিতভাবেই আশাহতের অনেক ঘটনা ঘটেছে। আমরা যা আশা করেছিলাম তার কতটা হয়েছে, বা যারা দায়িত্ব আছে তাদের দিয়ে আসলে আর কি হবে। তো শুরুতে প্রথমে একটি কোট করতে চাচ্ছি, সেটি হচ্ছে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার একটি কথা। তিনি বলেছেন যে প্রবাসে বাংলাদেশিরা দক্ষতা এবং শিক্ষার মানের অভাবে সবচেয়ে কম বেতনে চাকরি করে। এটা একটি সত্যি কথা, কিন্তু দুঃখের বিষয়টা হলো এই যে আমি এই কথাটা কত বছর যাবৎ শুনতেছি জানো? আমি শুনতেছি ত্রিশ বছর যাবৎ একই কথা, একই গীত। আমাদের দক্ষতার অভাব এবং শিক্ষার মানের অভাব। আমার চেয়ে যারা সিনিয়র আছেন তারা আরো আগে থেকে শুনছেন একই কথা, একই গীত। দশকের পর দশক আমরা সেম গান গাইছি, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। চলুন এবার জব মার্কেটে যাই। জব মার্কেটে গত সতেরো মাসে কি হয়েছে সেটা নিয়ে আলাদা অনেক বড় ভিডিও করতে হবে, কিন্তু প্র্যাকটিক্যাল যে সিচুয়েশন সেটা নিয়ে আমি বলি। আপনি যদি এইচআর ডিপার্টমেন্টে যান, কোনো মানব সম্পদ বিভাগের প্রধানের সাথে আলাপ করেন, তারা আপনাকে কি বলবে? এক পার্সেন্ট দুই পার্সেন্ট সিভিও যদি ঠিকভাবে আসতো, মানে একশোটা সিভি পেলে একটা সিভি ঠিকভাবে পাওয়া যায় না। And it's true in most of the cases, ninety percent cases. একশোটা সিভির মধ্যে নব্বইটা সিভি আসলে পড়ার মতো থাকে না। মালিকের সাথে আলাপ করবেন, I am talking about private sectors. মালিক কি বলবে? আরে এই যে ছেলে মেয়েগুলা গ্রাজুয়েট করে আসতেছে, এরা যেটা নিয়ে পড়তেছে আমার কাজের সাথে তো তার কোনো মিল নেই। তারা যা পড়ে আসতেছে এবং আমার এখানে যে কাজ করতে হবে, এই দুইয়ের মধ্যে বিশাল গ্যাপ। এত বিদেশি কেন নিচ্ছেন? বাংলাদেশি যারা জব হোল্ডার আছেন প্রাইভেট সেক্টরে, তাদের নব্বই পার্সেন্ট সম্পর্কে যে কথাটা বলা হয়, they cannot speak English, their communication skills is poor, তারা সিভি লিখতে পারে না এবং যে ধরনের কাজ করা দরকার, ইন্ডাস্ট্রি যে ডিমান্ড করে, সে কাজটিও তারা পারে না। এবং এই কথাটাই কত বছর শুনছি, একই ত্রিশ বছর যাবৎ একই কথা শুনছি, একই গান শুনছি। এখন এই দুইয়ের সাথে আবার সম্পর্ক কি? ওই যে মালিক যিনি বলেছেন যে শিক্ষা ব্যবস্থা, আর শিক্ষা ব্যবস্থা মানে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা দক্ষিণ এশিয়ার মধ্যে ডেফিনেটলি একটা থার্ড ক্লাস নিম্নমানের জঘন্য একটা শিক্ষা পদ্ধতি। কিন্তু এই পদ্ধতির জন্যই পাবলিকের ভ্যাট ট্যাক্সের হাজার হাজার লক্ষ কোটি টাকা খরচ হয়েছে গত তিপ্পান্ন বছরে। এখান থেকে যে প্রোডাক্ট আসে, ভবন নির্মাণ, শিক্ষকের বেতন, শিক্ষক নিয়োগ, হাজারো বিধ খরচ আছে।
তো মার্কেটে আমি শেষ পর্যন্ত রিটার্ন যেটা পাচ্ছি সেটা হয়তো ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট একটু ভালো আছে, সেই ফাইভ টু টেন পার্সেন্টের নাইনটি পার্সেন্ট আবার বিদেশে চলে যায়। তো আমার থাকলো কি? আমার ইন্ডাস্ট্রির যে ডিমান্ড সেটা এই শিক্ষা পদ্ধতি হচ্ছে না, হবে না। ভিয়েতনাম যে শিক্ষা পদ্ধতি এইটি এইট এইটি নাইনে শুরু করেছিল তার সুফল তারা পাচ্ছে দু হাজার দশের পর। তা আমার মার্কেটে কিন্তু আপনি আর দক্ষ ছেলেমেয়ে পাওয়ার আশা করাটাই ভুল। কেন ভুল? কারণ আমার এডুকেশন, আমার জব মার্কেট, আমার প্রবাস, এই তিনটার মধ্যে যদি আপনি কানেকশন তৈরি করেন, ট্রায়াঙ্গুলেশন, আপনি দেখতে পারবেন গোড়াটা হচ্ছে শিক্ষা পদ্ধতি অত্যন্ত নিম্নমানের, জঘন্য। শিক্ষার যে দুর্নীতি, স্বাস্থ্যখাতের দুর্নীতি, এগুলো নিয়ে আপনি বইয়ের পর বই লিখতে পারবেন। কিন্তু সমস্যা যে তিনটার কথা বললাম, আপনি প্রবাসী আয় হয়তো টোয়েন্টি ফাইভ বিলিয়ন ডলার্স বা থার্টি, ইজিলি এটাকে সিক্সটি নাইনটি করা যায়, যাই তো, কিন্তু সেটা তার মুখের কথা হবে না, সেটা তো আপনাকে তিরিশ বছর আগে কাজ করতে হবে, যেটা ভিয়েতনাম করছে, মালয়েশিয়া করছে, জাপান করছে, দক্ষিণ কোরিয়া করছে। আপনি কি মনে করছেন কিনা বাংলাদেশ এখনো ঘুরে দাঁড়াতে পারে এবং সেটা কখন? আরেকটা আমাদের বড় অ্যাসেট ছিল বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ আমরা হেলায় আর নষ্ট করে ফেলেছি। মানে যৌবন যদি আপনি ঠিকভাবে কাজে না লাগান যা হয় আর কি। আমাদের যে পপুলেশন ডিভিডেন্ড নামে একটা টার্ম শুনবেন, প্রায় সবাই বলে। আমার আবার পপুলেশন সায়েন্সে দু বছর একটা প্রফেশনাল ডিগ্রি আছে, এদিকে আমার একটু নজর থাকে। তো পপুলেশন ডিভিডেন্ড আর বেশি নেই, কেউ বলছেন মোটামুটি ক্যালকুলেশনে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে শেষ হয়ে যাবে। আপনি যদি অন্য দেশের ডেভেলপমেন্টের মডেল দেখেন, সাপোজ মালয়েশিয়া, মালয়েশিয়া যখন তার মেগা প্রজেক্টগুলো করছিল, তো জব মার্কেটে কোন সময় কত পরিমাণ ওয়ার্কফোর্স আসবে তাদের ক্যালকুলেশন ছিল, এবং সেই জন্য তারা ব্যাকওয়ার্ডে কাজগুলো করে রেখেছে যাতে তরুণরা এসে কাজ পায়। আমার তরুণরা কি করছে? আমার ত্রিশ চল্লিশ লাখ তরুণরা রিক্সা চালাচ্ছে, ব্যাটারি রিক্সা চালাচ্ছে, কিংবা বাসের শ্রমিক হিসাবে কাজ করছে। আমার তরুণরা দুনিয়ার সবচেয়ে সস্তা বেতনে একটা ইন্ডাস্ট্রিতে কাজ করে, সেটা নিয়ে আমরা খুব গর্ব করি। প্রবাসী আয় আমি তাদের বিদেশে পাঠাচ্ছি অন্য দেশের উন্নয়নের জন্য, তো আমার ইয়াংরা শেষ হয়ে যাচ্ছে এবং এটা আপনি আর কিছুদিন পাবেন না। আপনি যদি রাস্তাঘাটে খেয়াল করেন থার্টি প্লাস ছেলে মেয়ে লোকজন বেশি পাবেন এখন, আস্তে আস্তে বাড়তেছে। যদি ঢাকা শহরটাও আপনি অবজার্ভ করে থাকেন, দেখবেন যে সিনিয়র মানুষ বাড়ছে, বয়স্ক মানুষ বাড়ছে এবং আরো বাড়তে থাকবে। তাহলে আপনি কি করবেন? জুলাইয়ের পরে যে সরকার আসে, এরাও বেসময় ঋণ করতেছে, হয়তো বা ঋণ না করা ছাড়া উপায় নেই, জানি না। তাদের এসে রপ্তানি কমতেছে, এই সময় চাকরি তো নাই, চাকরি আরো কমতেছে, নতুন চাকরি তো দূরের কথা, যাদের চাকরি আছে তাদের একটা বড় অংশের চাকরি আছে তিন চার লাখ বা আরো বেশি, কেউ আট দশ লাখ বলছে। তো এই হলো দেশের অবস্থা। রপ্তানি দেখেন ছয় সাত বছর মানে থাইমা আছে, একশো পাঁচ বিলিয়ন ডলার রেখে গেছে একটা দল ঋণের বোঝা, বিশাল বিশাল মেগা প্রজেক্ট, সেই মেগা প্রজেক্ট থেকে রিটার্ন কিন্তু আসতেছে না। মালয়েশিয়া বা এসব দেশে কি হচ্ছে, মেগা প্রজেক্টে রিটার্ন আসছে, তারপরে যদি রিটার্ন না আসে তো রিটার্নের সুদও দিতে হবে, আসল দিতে হবে, সেটা কে দেয়? পাবলিক দেয়। আমার আপনার পকেট থেকে যাবে এবং আমরা প্রতিনিয়ত দরিদ্র হয়ে যাচ্ছি, যাবে। কারণ ফিফটি পার্সেন্ট পিপল এখন দরিদ্র জীবনযাপন করছে। তার মানে বিগত সরকার লোন করছে একশো পাঁচ বিলিয়ন ডলারের বেশি, এই সরকার লোন করতেছে দশ বারো বিলিয়ন ডলার বোধহয় করে ফেলছে।
ঋণ করে ঋণ দিচ্ছে। আপনি দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত মানে মাথায় উঁচু করতে পারবেন না ঋণের বোঝা। বাংলাদেশকে যদি আপনি মানে কোনো রকম বাঁচাতে চান, তাও একটা নির্বাচন লাগবে। নির্বাচন হলেই যে দেশটা পুরো বেঁচে যাবে, that's not like that. But নির্বাচন না হলে এই দেশটা টোটালি একটা ডিস্ট্রাকশনে চলে যাবে। আপনার ভেতরের এই অবস্থা, আর বাইরের রাষ্ট্রগুলো কিন্তু পয়সা নাই। মানুষ যখন দুর্বল হয় তখন নানা মানুষ সুযোগ জানেন তো, এবং সুযোগ নেওয়ার সবচেয়ে সেরা সময় কোনটা? খারাপ লোকরা সবচেয়ে বেশি সুযোগ কখন নেয় জানেন তো? মানুষ যখন সবচেয়ে অসহায় পড়ে, একটা মেয়ে যখন অসহায় হয়ে পড়ে তখন সে বুঝে কত মানুষ সুযোগ নিতে চায়। বাংলাদেশের অবস্থা কিন্তু এরকম। নানা অপশক্তি, নানা বহিঃশক্তি কিন্তু সুযোগ নেওয়ার জন্য তাদের সমস্ত মেশিনারিজ রান করেছে। আপনি যদি নির্বাচন না করতে পারেন তাহলে যা হবে সেটা অকল্পনীয়। নির্বাচন হলেই যে দেশ খুব উন্নত হয়ে যাবে সেটা না। আপনি যে যে ঋণ করে গেছে, ঋণের ঘানি টানতে টানতে আপনার দফা রফা হয়ে যাবে। যে একটা ভুয়া শিক্ষা পদ্ধতি, এটার গানই আরো বিশ পঁচিশ তিরিশ বছর টানতে হবে, গানি টানতে টানতে শেষ। কিন্তু হয়তো মানে ঘানি টানলে দেশের স্বাধীনতাটা কিছুটা থাকবে, সার্বভৌমত্ব হয়তো থাকবে, আমার হিল ট্রাক্সটা হয়তো আমার থাকবে। কিন্তু যদি যারা এই সবচেয়ে অসহায় পর্যায়ে যারা আক্রমণ করে তারা কিন্তু সুযোগ সন্ধানে বসে আছে এবং তারা মানে অ্যাক্টিভ, এটা পরিষ্কার, তারা একের পর এক বাধা দিচ্ছে। সুতরাং আমাদের ঘুরে দাঁড়ানোর একটাই সম্ভাবনা আছে, the last turning point, যেটাকে বলে কি পাশার শেষ দানে। আমরা যদি পাশার শেষ দানে, আমাদের জেতা দরকার নাই, বাংলাদেশকে বাঁচতে হবে। আমাদের এখন জীবন মরণ অবস্থা। আমরা যদি বাঁচতে চাই একটা নির্বাচন লাগবে, সুষ্ঠু নির্বাচন লাগবে, গণতন্ত্র আসতেই হবে। না হলে যে যার ইচ্ছা মতো যা ইচ্ছা তা করতেছে। গত সতেরো মাসে আমরা দেখছি যা ইচ্ছা তা হচ্ছে, যার যা খুশি তাই করতেছে। এটা বাং বাং, মানে চাঁদাবাজি করো করো, আরেকজনের বাড়ি দখল করো করো, আরেকজনের জিম্মি করে টাকা আদায় করো করো, এবং এখানে কেউ বিনিয়োগ করছে না। বিদেশিরা তো দূরের কথা, দেশিরা বিনিয়োগ করছে না। আমার গত সতেরো মাসে চৌত্রিশ লক্ষ ছেলে মেয়ে মিনিমাম জব মার্কেটে আসছে। আপনি চাকরি কয়টা দিচ্ছেন? কোনো মাথা ব্যথা আছে? কারো কাছে শুনছেন? নানা এজেন্ডা নিয়ে ব্যস্ত আছে। কোনো কোনো কাজ দেখবেন যে রকেটের গতিতে চলতেছে, আর কোনো কোনো কাজে কথা নেই। এটা নির্বাচন কবে হবে এটা নিয়ে যে সতেরো মাস কি পরিমাণ মানে অপরিচ্ছন্ন কমিউনিকেশন হচ্ছে। দুনিয়ার কোনো দেশে এই ধরনের কমিউনিকেশন চলে না। রাষ্ট্র ব্যবস্থায় সুনির্দিষ্ট তারিখ থাকে। আমার সাতই ফেব্রুয়ারি, সাতই ফেব্রুয়ারি আমি এক বছর আগে জানবো, নো প্রবলেম। নেপাল তার অভ্যুত্থানের পাঁচ ঘন্টার মধ্যে জানছে কবে তাদের নির্বাচন হবে। আর আমরা এখন পর্যন্ত তারিখটা পাইনি, আজকে পর্যন্ত তারিখটা পাইনি, এখনো নানা এক দুই সপ্তাহ মানে চলতেছে। যাই হোক, এতে দিয়ে কিছু হবে না, that's for sure. এই সরকার দিয়ে কিচ্ছু হবে না, বেকারত্ব, আমার শিল্প উন্নয়ন কিছুই হবে না, এদিকে তাদের নজর নাই, সেটা পরিষ্কার।
এবং জুলাই অভ্যুত্থানের পর আমরা যে আশা করছিলাম তার ধারে কাছে কিছুই হয়নি। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি একটা দেশের, সেটা কিছুই হয়নি। সেটা বাড়ছে না কমছে এটা বলা দরকার নেই, এটা আপনারা সবাই জানেন। সো এই অবস্থায় বাংলাদেশ কিন্তু একটা বিপদে আছে। অর্থাৎ আমার অভ্যন্তরীণ অবস্থা খুবই খারাপ। আওয়ামী লীগ সম্পর্কে আমি একটা কথা বলি, সেটি হচ্ছে আওয়ামী লীগ যে শুধু বাংলাদেশের বর্তমানকে ধ্বংস করেছে সেটি নয়, তারা দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশের ভবিষ্যৎটাকে ধ্বংস করে গেছে। এত টাকা পাচার করছে ব্যাংক থেকে, ব্যাংকগুলা তো খালি করে ফেলতো আর কয়দিন থাকলে। এই বোঝা টানতে টানতে কিন্তু বাংলাদেশ মোটামুটি শেষ এবং রিটার্ন আসতেছে না। দুঃখজনক বিষয় হলো আপনি ঋণের দায় টানলেন, রিটার্ন যদি আসতো তাহলে আপনি দাঁড়াতে পারতেন, আপনার তো রিটার্ন আসছে না। আমরা বিগত সরকারের সময় কিছু ভুল করেছি। ভুলটা হলো যে ওই সরকারটাকে যদি আর ছয় সাত বছর আগে সরানো যেত তাহলে দেশটা সেভ হইতো। এখনো কিন্তু আমরা আসলে একদম শেষ অবস্থায় আছি। যদি বাইরের অপশক্তিরা যারা বাংলাদেশকে লিবিয়া বানাবে নাকি ইরাক বানাবে কি বুদ্ধি করছে আমরা জানি না, তবে মনে রাখবেন বিদেশিরা আমাদের বন্ধু না, তারা এই দুরবস্থার চরম সুযোগ নেওয়ার চেষ্টা করবে, করছে। এটা আন্তর্জাতিক রাজনীতি, কিন্তু আমরা যেন আমাদেরটা বুঝি, কিন্তু আমরা যেন আমাদেরটা ভালো বুঝি। আমরা যদি ভুল করে দুই হাজার ছাব্বিশের নির্বাচন যদি ঠিকভাবে না হয়, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের অভ্যুত্থান, এত প্রাণ এত জীবনের বিনিময়ে যে দেশটা আমরা পেয়েছি একাত্তরে, এ দেশটা আর দাঁড়াতে পারবে না। অনেক দেশ মানে দাঁড়াতে গিয়েও মাঝপথে শেষ হয়ে গেছে। ইরাক, লিবিয়া, সিরিয়া সমৃদ্ধশালী দেশ ধ্বংস করে দিচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। এবং বাংলাদেশ সেই রাজনীতিতে পড়ে গেলে আমরা আর ঘুরে দাঁড়াতে পারবো না। সুতরাং আমাদের যদি বলেন বাসার শেষ দানটা বাকি আছে, শেষ দানে মানে বাঁচার জন্য আমাদের দু হাজার ছাব্বিশের নির্বাচনটা হতেই হবে এবং সেই নির্বাচনে গণতন্ত্রকে বিজয়ী করতে হবে। নানা বিদেশি অপশক্তি খেলছে, তাদেরকে আর খেলতে দেওয়া যাবে না। একাত্তরের সেই পুরনো শত্রুরা আবার কিন্তু ইউনাইটেড হয়েছে। আপনি যদি খেয়াল করেন উনিশশো একাত্তরে যেসব অপশক্তিগুলো আমাদের বিরুদ্ধে কাজ করেছে, সেম হুবহু কার্বন কপি সেই শক্তিগুলা এক হয়েছে। তখন আমাকে ঘুরে দাঁড়াতে হলে আমাদেরকে একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে। লিবিয়া একটা সমৃদ্ধশালী দেশ, অভাব ছিল না। ইরাক, সিরিয়া, কত সুন্দর দেশগুলোকে আন্তর্জাতিক রাজনীতির মোড়লরা কিরকম ধ্বংস করে দিল। আর বাংলাদেশ বাঁচবে না। আমরা যদি ভুল করি আমাদের একই পরিণতি হবে এবং সেই পরিণতি নিয়ে যাওয়ার জন্য নানা ফোর্স কাজ করছে না, সেটা বলতে পারা যায় না। একটাই সুযোগ আছে, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন হচ্ছে আমাদের the last opportunity, the last turning point. বাসার শেষ দান ওটাই হবে। ওইখানে যদি আমরা হেরে যাই, এই বাংলাদেশ আর ঘুরে দাঁড়াবে না। আমরা কি সেই বাংলাদেশ চাই? আমরা কি নিজের হাতে এই বাংলাদেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাব? দুই হাজার ছাব্বিশ সালে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের সবাইকে কথা বলতে হবে। কথা না বললে কিছু হবে না। সবাই মিলে দেশ বাঁচাতে হবে।